দাঁড়িয়েছি লন্ডনের ইস্ট লন্ডনের ইস্ট লন্ডন মসজিদের সামনে। বলা হচ্ছে ইস্ট লন্ডন মসজিদে চারটা জামাতে প্রায় 40,000-এর অধিক মুসল্লি ঈদের নামাজ আদায় করবেন। এখানে আমরা অনেকের সাথে কথা বলেছি, তারা সবাই বলেছেন মুসলমানদের রমজানের সংযম ভ্রাতৃত্বের এই স্ফুরণটি যেন বাকি মাসগুলোতেও যেন বজায় থাকে, কমিউনিটিতে যেন আমাদের ঋদ্ধিক একটি সহাবস্থান থেকে থাকে এবং আমাদের রমজানের যে সংযমটা আছে সেটাকে ডাইভার্স কমিউনিটিতে আমাদের স্ফুরণ করার জন্য অনেকে বলছেন। পাশাপাশি বাংলাদেশ থেকে অসংখ্য যারা ওয়ার্ক পারমিটে এখানে এসেছেন তাদের ঈদটা প্রথম ছিল এবং তারা সবাই বলেছেন তারা বাংলাদেশটাকে মিস করছেন, বাবা মাকে মিস করছেন। অনুভূতির কথা আরও অনেকে জানিয়েছেন যে এখানে এই ঈদটা, বিশেষ করে ইস্ট লন্ডন মস্কের এই ঈদটাকে তারা বাংলাদেশের সাথে তুলনা করলে তেমন পার্থক্য খুঁজে পাচ্ছেন না। এখানেও তারা নতুন পরিবেশে হলেও ঈদের যে বাংলাদেশের যে আমেজটা আছে সেই আমেজটা নিয়েই তারা ঈদ করছেন। ইস্ট লন্ডন মসজিদের সামন থেকে আনোয়ার ইসলাম অবি, বায়ান্ন বাংলা।